হয় নাই, শুধু পতন হয় নাই, আওয়ামী লীগ এক পাঁচ তারিখে কয়েক মিনিটের ব্যবধানে মনে হয় মাটির নিচে চলে গিয়েছে। আজকে একটা চায়ের দোকানে বসো, আমি আওয়ামী লীগ করি, ছাত্রলীগ করি, যুবলীগ করি, পরিচয় দিতে সাহস পায় না। প্রিয় ভাই আমার, রংপুরের আবু সাঈদ ভাইয়ের দুই হাত প্রসারিত করে জানেন সেই পুলিশের বন্দুকের লড়াই চার চারটা গুলি বুকের বিদ্ধ করে টোটাল লক্ষ লক্ষ ছাত্র ছাত্রীদেরকে উৎসাহিত করেছে, আমরা বন্দুককে ভয় পাই না। আঠারোই জুলাই ঢাকার উত্তপ্ত রাজপথে ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের অন্যতম সদস্য মাহফুজুর রহমান মুগ্ধ ভাই মানবতার ফেরিওয়ালা হয় এই রণাঙ্গনে পানি লাগবে, পানি লাগবে বলে চিল্লায়া চিল্লায়া পানি খাওয়া যে মানবতার ফেরিওয়ালার পরিচয় দিয়েছেন, মুহূর্তের মধ্যে বিশেষে প্রাণ দান করেছেন ছাত্র আন্দোলনের সদস্য মাহফুজুর রহমান মুগ্ধ ভাই। উনিশে জুলাই ঢাকার রাজপথে পীর সাহেব চরমোনাই ঢাকার রাজপথ উত্তর ঘটে তিনি ঐতিহাসিক এক ঘোষণা দিয়েছেন, হে নয়া বিশ্বাসের দল, তোরা কেন আমার সন্তানের উপরে গুলি চালাবি? এই আওয়াজ প্রত্যেকটা মানুষের, প্রশাসনের, সর্বোপরি মিলিটারির হৃদয়ের মধ্যে গেঁথে যাওয়ার কারণেই মিলিটারি বাংলাদেশের জনগণের পক্ষ নিয়েছে। কথা ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়ের আমার, শায়েখের চরমোনাইয়ের ঐতিহাসিক ঘোষণা, আওয়ামী লীগ, তোমরা যত চালু হও না কেন, ভারত তোমাদের রক্ষা করতে পারবে না, পুলিশ তোমাদের রক্ষা করতে পারবে না, র্যাব পারবে না, বিজিবি পারবে না, এদেশের মানুষ খেপে উঠলে পালানোর জায়গা পাবে না। কোথায় পালালো? পালালো তো পালালো, পুরা শেষ হয়ে গেল। এখন কথা হলো, নতুন বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশ খুন, ডাকাত, চুরি, ডাকাতি, লুটতরাজ, দেশের সম্পদ বিদেশে পাচার যারা করেছে, দুর্নীতি করেছে, এদেরকে বিতাড়িত করেছি। এখন শপথ নিতে হবে দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজ, এই সমস্ত খারাপ মুক্ত একটি বাংলাদেশ চাই, কারা কারা নিয়ে করতে পারি। সুতরাং সকল শাসন দেখা শেষ, আগামীতে হবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ, ইসলামী শাসনের বাংলাদেশ। এই জন্য আপনাদের এখন থেকেই প্রত্যেকটা গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়ন ইউনিয়নে কমিটি গঠন করে আমরা ঝাঁপিয়ে পড়তে কারা কারা রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক এনায়েত করুক, আমিন।
সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ শরীয়তপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল গণসমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের গণসমাবেশের প্রধান অতিথি, বাংলাদেশের গণমানুষের প্রাণপ্রিয় নেতা, বৈষম্য বিরোধী এবং ছাত্র গণ অভ্যুত্থানের অন্যতম রূপকার ইসলামী আন্দোলন বাংলা বাংলাদেশের মোহতারাম সিনিয়র নায়েব আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই, মঞ্চে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অন্যান্য ইসলামী সংগঠনের শরীয়তপুর জেলা শাখার নেতৃবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের শরীয়তপুর জেলা শাখা এবং শরীয়তপুরের বিভিন্ন তৃণমূল থেকে আগত আমার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমার প্রশাসনের ভাইরা, আজকে একটি পরিবর্তিত পরিস্থিতিতে শরীয়তপুরে আজকে শাইখে চরমোনাইর উপস্থিতিতে এই যে গণসমাবেশ অনুষ্ঠিত, মুজিবের এই অঞ্চল, এই জন্য এখানকার বেশিরভাগ মানুষ আওয়ামী লীগ করে। আপনাদের বুঝতে হবে, আপনাদেরকে কিন্তু এই শেখ হাসিনা ধ্বংস করে গেছে, আপনাদের ভবিষ্যৎ অন্ধকার করে গেছে। কেন? বাংলাদেশে অতীতেও অনেকবার গণ অভ্যুত্থান হয়েছে, গণ আন্দোলন হয়েছে, সরকারের পতন হয়েছে এবং আন্দোলনের মুখে এর আগেও সরকারের পরিবর্তন দিয়েছেন। এজন্য আজকে আমরা এই শাইখে চরমোনাইকে ধন্যবাদ জানাই, তিনি আজকে মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। আজকে আমরা শরীয়তপুরে যে সমস্ত ইসলামী সংগঠনগুলো গুলো আছে সবাইকে বলবো, আমরা অতীতে আমরা যে আমাদের মধ্যে মত পার্থক্য আছে সেটা থাকবে, মত পার্থক্য মত পার্থক্যের জায়গায় থাকবে। আমাদের শাইখ যে আহ্বান করেছিলেন সেই আহ্বানে সাড়া দিয়ে আমি বলবো যে আমরা আমাদের ভুলগুলো আমরা জানি, আমাদের কোন সংগঠনের কোন ভুল আছে এগুলো আমরা জানি, আমরা সংশোধন হয়ে যাই, সংশোধন হয়ে আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্য আমরা ঐক্যবদ্ধ হই।
চরমোনাই পীর সাহেবের সম্মেলন। চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম চরমোনাই আজ তাদের সম্মেলন চরমোনাই
এবং শাইখের আহ্বান ছিল আমরা যাতে টেকসই ঐক্য করি। আমাদের
বরণ করে নিচ্ছেন শরীয়তপুর জেলা বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র ভাইয়েরা। তাকবীর, তাকবীর, আল্লাহু আকবার। শাইখের চরমোনাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, শরীয়তপুরবাসী তোমার সাথে, সবাই এগিয়ে চলো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের অনেক ভাইয়েরা যোগদান করেছেন, আমাদের ফরম পূরণ করেছেন, সদস্য হয়েছেন। ভিড়ের কারণে অনেকেই আসতে পারে নাই। এখন শাইখে চরমোনাইকে যোগদান করে ফুলের তোড়া দিয়ে আমাদের সংগঠনে যোগদান করবেন একদল যুবক, ওলামা ইকরাম, তৌহিদি জনতা, দেশপ্রেমিক, ব্যবসায়ী, আইনজীবী, শ্রমিক, পেশাজীবী ভাইরা ইসলামী আন্দোলনে যোগদান করতেছেন। ইসলামী ওলামা ইকরাম, বিশেষ করে ওলামা পরিষদ শরীয়তপুর জেলা শাখার মোহতারাম সভাপতির ছোট ভাই হযরত মাওলানা ওমর ফারুক, হযরত মাওলানা বাকিবিল্লাহ, হযরত শরীয়তপুর পুলিশ লাইন মসজিদের সম্মানিত ইমাম খতিব হযরত মাওলানা মুক্তার আহমদ সহ প্রমুখ ওলামা ইকরাম যোগদান করেছেন। হযরত মাওলানা ওমর ফারুক ভাই সহ অনেকে যোগাযোগ করেছেন। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আজকের এই গণসমাবেশে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করেন বৈষম্য বিরোধী আন্দোলনে সরাসরি অংশগ্রহণকারী অবিসংবাদিত সিপাহসালার ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শেখ চরমোনাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা এই বাংলাদেশকে চতুর্থবার স্বাধীন করেছি। আপনারা জানেন, প্রথম এদেশ স্বাধীন হয়েছিল ব্রিটিশ থেকে। ব্রিটিশের জুলুম, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে মুসলমানরা প্রথম আন্দোলন করেছিল, সংগ্রাম করেছিল। এই ইতিহাস আমাদের অনেক মুসলমানদেরই জানা নেই। আসলে মূল সমস্যা হলো এই, আমাদের হাজারো ইতিহাসকে গোপন করা হয়েছে। আমরা প্রকৃত ইতিহাস মুসলমান সন্তানরাও জানি না। আপনারা জানেন, এদেশ মুসলমানরা সাড়ে সাতশো আটশো বছর শাসন করেছিল, এক দুই দিন নয়। কিছু মুনাফিকের মুনাফিকির কারণে ব্রিটিশ দুশো বছর শোষণ করেছিল।
আঠারোশো তিন ইসাই সালে যখন দিল্লির জাফর থেকে ব্রিটিশরা দিল্লি দখল করেছে, সে আঠারোশো তিন ইসাই সালে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির বড় সন্তান শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি ঘোষণা দিয়েছিলেন, আজকে পাক বন্ধু মহাদেশ ইসলাম নয় দারুল হরব, কাজে এদের বিরুদ্ধে যুদ্ধ করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজে আইন। আঠারোশো তিন ইসাই সালেই ব্রিটিশ বিরোধী আন্দোলনের বীজ বপন হয়েছিল। উনিশশো সাতচল্লিশ সনে।